তুমি ভয় পেও না,
তাকে ধরি সে পারে না, এই ধনী তুমি ভয় পেও না।
তাকে ধরি সে পরে না, রাই ধরি তুমি ভয় পেও না।
আমি যাকে ধরি সে পারে না, তাই ধনী তুমি ভয় পেও না।
তাকে ধরি সে পরে না, রাই তুমি ভয় পেও না।
এবার ঝুলনা হইতে আসিয়া তুরিতে, ওই না ঝুলনা হইতে আসিয়া তুরিতে, গগনে নীরখে বেলা, ওই গগনে নীরখে বেলা, ফুল তুলি বারে চলিলা সত্তরে, আবার ফুল তুলি বারে চলিলা সত্তরে, সকল আবির বালা, ওই সকল আবির বালা, তুমি জাতি মল্লিকা মালতী, তুমি জাতি মল্লিকা মালতী, তোলাই লবঙ্গ ফুল, আবার তোলাই লবঙ্গ ফুল। এবার নাগর শেখর হইলা বিভোর, ওই নাগর শেখর হইলা বিভোর,
শেখর হইলা
ওই দেখিয়া ভুজের মূল রে, দেখিয়া ভুজের মূল রে, দেখিয়া ভুজের ফুল রে। ফুল তুলতে গিয়ে রাধারানীর হস্ত দেখে গোবিন্দের প্রেম জাগরিত হইল। কি করলেন? গোবিন্দ দুটি ফুল চয়ন করে রাধার কোলে ফুলের সহিতে তার বাঁশিখানা দিয়ে দিলেন। এমন সময় বাঁশিখানা রাধার কাছে বন্ধক রয়ে গেলেন। ডেকে ডেকে বলছে, ও রাধে, আমার বাঁশি দাও, বাঁশি দাও, আমার বাঁশি দাও, বাঁশি দাও, আমার রাধা নামের সাদা বাঁশি, বাঁশি দাও, বাঁশি দাও,
বাঁশি দাও, বাঁশি দাও, বাঁশি দাও, বাঁশি দাও, রাধা নামে সাদা বাঁশি, বাঁশি দাও, বাঁশি দাও,
আমার জগৎ ভুলানো বাঁশি, বাঁশি দাও, বাঁশি দাও, জগৎ
জগৎ ভোলানো বাঁশি, বাঁশি দাও, বাঁশি দাও,
আমার রাধা নামের সাদা বাঁশি, বাঁশি দাও, বাঁশি দাও,
রাধা নামের সাদা বাঁশি, বাঁশি দাও, বাঁশি দাও।
আমার বাঁশি নিয়ে গেছে। সবাইকে বলে জানো আমাকে, বংশীহারা বংশী বাদন, বংশীহারা বংশী বাদন,
এত সময় রাধা কান্দো, হারা বংশীবদন, হারা বংশীবদন,
সদাই করি ক্রন্দন, বংশীহারা বংশী বাদন, সদাই করিছে ক্রন্দন, বংশীহারা বংশী বাদন। হ্যাঁ, এমন সময় রাধারানী কৃষ্ণের দুঃখতে বাঁশিটা দিয়ে দিল। ওরে পাইয়া বাঁশি নাগর হাসি ইকি উকি করে, আরে পাইয়া বাঁশি নাগর হাসি ইকি উকি করে। ওই না পূজার সজ্জা, পূজার সজ্জা দেখি সবার মন চঞ্চল করে।
দেখি ওদের মন সংসার করে,
ওরে সূর্য পূজা করতে হবে, পূজার বয়ে যায় রে সূর্য পূজা করতে হবে।
সূর্য পূজা করতে হবে, সময় বয়ে যায় সূর্য পূজা করতে হবে,
ওরে পূজার সময় বয়ে যায় রে সূর্য পূজা করতে হবে।
পূজার সময় বয়ে যায় সূর্য পূজা করতে হবে।
আর জটিলা মন কথা শুনি সবে সশঙ্কিতা, জটিলা মন কথা শুনি সবে আমার সূর্যের মন্দিরে সবে হইলাই উপনীতা, সূর্যের মন্দিরে সবে হইলাই উপনীতা। আর প্রবেশিলা সবে সূর্যের মন্দির ভিতরে, প্রবেশিলা সবে সূর্যের মন্দির ভিতরে। হেন কালে তথায় আসি জটিলায় উত্তরে, হেন কালে তথায় আসি জটিলায় উত্তরে, হেন কালে তথায় আসি। এখানে কি হচ্ছে?
হরিবল হরিবল।
ও দিদি বোনেরা, সখীরা, এত অবলারা এখানে কি হচ্ছে?
হ্যাঁ
ধূপ দ্বীপ প্রসাদ জ্বালিয়ে, হ্যাঁ এখানে কি হয়েছে?
হ্যাঁ, এটা কানু পূজা, কানু পূজা।
আমি শুনছি সূর্যদেবের পূজা। হ্যাঁ, হেনকালে তথা আসি জটিলা উত্তরে। কি করবে জানো? সূর্যদেবের পূজা করার জন্য দেখি সকল আবিরি বালা এখানে বসে রয়েছে। তাহলে আর বিলম্ব না করে কি করবে? একটিবার যাও, তোমরা কোথায় আছে সেই তোমাদের পূজার মন পূজার।